আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আর আর ফ্যাশনে। ভিউয়ার্স, দেখাবো আপনাদেরকে একদম পাকিস্তানি রেডি কিছু থ্রি পিস দেখাবো, একদম হচ্ছে এক্সক্লুসিভ, যেটা ঈদ এক্সক্লুসিভ। কয়েকটা ভাইরাল গারারাও পেয়ে যাবেন এই ভিডিওতে, তো আশা করছি ভালো লাগবে। অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিকানাটা হচ্ছে শপ একান্ন, second floor, New Market City Complex, Biswas Builders. শুরুতেই গারারাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম পুরাটাই হচ্ছে আপনার এই যে এরকম কাজ করা। এই জায়গাটা দেখেন ডলার পাতির কাজ করা পুরো অল বডিতে। কালারটা হচ্ছে মেরুন কালার। এটা থাকছে গারারা, গারারার কিন্তু সামনে পিছনে কাজ আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ছিটানো কাজ আছে, দুই সাইডে পার করা আছে। ফ্যাব্রিক্সটা খুবই ভালো মাশাআল্লাহ। প্রাইস এবং সাইজ থাকছে ভাইয়া
প্রাইস মাত্র পঁচিশশো টাকা, সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, পঁচিশশো টাকা দাম। এটা দেখেন ফিয়ার্স, দেখেন এটাও কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস, দেখতে পাচ্ছেন নিচে এরকম কাজ করা আছে, ঝুল দেয়া আছে। ওকে, এটার পিছনেও কাজ আছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় পুরোটাই কাজ করা, সাইডে এরকম কাজ করা আছে। এটা দেখেন গারারা সামনে পিছনে কাজ, এটাও same size,
Same size same price, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, এখন দেখাবো সুন্দর একটা গর্জিয়াস রেডি থ্রি পিস।
গারারা।
এটাও গারারা না?
জি,
আচ্ছা, এটাও হবে গারারা। ওকে, কাজটা খুবই সুন্দর, মেরুন কালারের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে গারারা, সামনে পিছনে কিন্তু এই গারারাটার কাজ থাকবে সেম ভাবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস পঁচিশশো নাকি?
প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
ওকে, সাইজও সেম থাকছে। এটা দেখেন সাদার মধ্যে এত সুন্দর একটা কালার ভিউয়ার্স, জাস্ট দেখেন। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতায়ও কিন্তু এরকম কলকা ডিজাইন করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কত বেশি গর্জিয়াস জাস্ট দেখেন মাশাআল্লাহ। এটা সাইজ এবং প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা কালার আছে আরো দুটো। সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, প্রাইস মাত্র দুই হাজার।
আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস হচ্ছে দুই হাজার, একদম রেডি।
জি,
ফার্স্ট সেম ডিজাইনে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালারটা
সাদাটা এটা যেটাই বলেন না কেন, পাজামা ওড়না সব কাজ করা। এই দেখেন ঈদে যেই কালারগুলো একটু বেশি ডিমান্ড থাকে সেই কালারগুলোই কিন্তু করা। এই যে সব কাজ করা, পাজামা যা ওড়না।
কালারটা
এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়না পাজামা। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পাচ্ছেন, দাম থাকছে দুই হাজার টাকা।
ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস মাত্র দুই হাজার।
ফিয়ার্স এটা দেখেন অনেক সুন্দর, পুরাটা সিকোয়েন্স করা, গ্লাস করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু পুরাটাই ছিটানো কাজ, পার করা আছে। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে সেম ডিজাইন, পাজামা ওড়না। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, পাজামা ওড়না। দাম থাকছে এটা দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দেখেন এটার গলাটা কত সুন্দর, কাফতান গলা বা ভি গলার মধ্যে পুরো বডিতে সুন্দর করে কাজ দেখেন। এটা হচ্ছে সালোয়ারটা এটার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস এবং সাইজ কত থাকছে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, প্রাইস মাত্র চব্বিশশো টাকা।
প্রাইস থাকছে চব্বিশশো। আরেকটা কালার, এটা মাস্টার্ড কালার, ওড়না এবং পাজামা, চমৎকার একটা পেস্ট কালার। তো আশা করছি আজকের কালেকশনগুলো ভালো লাগছে ভিউয়ার্স। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটার সাইজও থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত এবং প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা।
পর্যন্ত চব্বিশশো টাকা।
সেটা দেখেন টোটাল ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে হাতাটা। যারা কোনো ঝামেলা ছাড়া একদম রেডি ড্রেস চান, বানানোর ঝামেলা লাগবে না, নিয়ে নেবেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা এবং পাজামা। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পাজামা এবং ওড়না।
থেকে চৌচল্লিশ, প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটা দেখেন কন্ট্রাস্ট কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভটা, অল ওভার ড্রেসটা দেখেন পুরোটাই গর্জিয়াস এবং এত রিজনেবল সেল হচ্ছে এগুলো। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই ছিটানো কাজ, এরকম ছিটানো ছিটানো কাজ আছে, পার আছে। এটা দেখেন খুব দারুণ একটা কালার মাশাআল্লাহ। কন্ট্রাস্টে এসছে ব্লু, টরে ব্লু। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
থেকে চৌচল্লিশ পর্যন্ত
দেখেন কালারটা কত নাইস, অল ওভার সিকোয়েন্স এবং সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একদম অল ওভার কাজ করা। এটা দেখেন চমৎকার কালার। এটা হচ্ছে পাজামা এবং ওড়না। প্রাইস ছিল আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
এটা দেখেন কালারটা কত নাইস দেখেছেন, এবং ম্যাচিং এর মধ্যেই কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভ, ওকে। এই যে দেখেন পাজামার নিচে কাজ করা আছে।
এটা থাকছে ওড়নাটা, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, ছিটানো কাজ। এটা দেখেন টরে কালার, টরে ব্লু যেটাকে বলা হয়, সেম জামা পাজামা। প্রাইস থাকছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
সেই ড্রেসটা দেখেন, এটা কত সুন্দর ড্রেসটা, নিচের কাজ দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, স্লিভটা দেখেন। এটার পাজামাটা প্লাজো পাজামা এসেছে এবং এটার ওড়নাটা দেখেন কতটা নাইস, জাস্ট দেখেন। তো সেম ডিজাইনে কিন্তু আরেকটা কালার আছে, এই দেখেন same design, just colour change.
আচ্ছা,
Okay, এটা হচ্ছে পাজামা এবং ওড়না, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
এটা দেখেন, এটার কালারটা খুবই চমৎকার, পুরোটাই কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, নিচে ফ্রেল করা আছে। এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে পাজামা, নিচে এরকম কাজ। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর। এটার চমৎকার দুইটা কালার, দুইটা কালারই কিন্তু অনেক নাইস। এই সুতোর সাথে ম্যাচিং করে পাজামা ওড়না এসেছে। এই যে দেখেন, প্রাইস হচ্ছে এটার ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
ফেরস এটা দেখেন, গর্জিয়াস কাজ করা, হাতা দেখেন, বডি দেখেন, অল ওভার নাইস। এটা হচ্ছে পাজামা, নিচে কাজ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সাইডে কাজ, মাঝখানে কাজ। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পাজামা বডির ম্যাচিংয়ে ওড়না কন্ট্রাস্টে আসবে।
ওড়না সেম।
এটা ব্ল্যাক কালার, কতটা গর্জিয়াস ড্রেসটা দেখেন, সেম ওড়না। প্রাইস ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকায় পাচ্ছেন।
মাত্র ষোলোশো টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু কুচির মধ্যে নিচে এরকম কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে তেরোশো টাকা, ঠিক আছে, এটার প্রাইস তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
আর আর ফ্যাশন শপ হচ্ছে একান্ন second floor, New Market City Complex.